ইভিনিং এভরিওয়ান, তো এখন আবার একটা নতুন ব্লগ শুরু করছি। সবাইকে শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। চলো একটু রেডি হয়েছি, বেরোবো তো একটু ঠাকুর দেখতে, চলো যাই। এই যে আমার মেয়ে, তো চলো তো রাস্তায় বেরিয়ে গেছি, তো যাচ্ছি এখন একটা মণ্ডপের দিকে। আরেকটা ঠাকুর দর্শনে যাচ্ছি। হ্যালো, ফাটাতে এসেছি ছাদে, তো ঠাকুর দেখা হয়ে গেছে। এই যে মাম্মা, চলো বাজি ফাটিয়ে নিই। এইমাত্র ঘরে এলাম, তো এই এসে বসেছি, তো একটু ফ্রেশ হয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।